দিনশেষে আমি একটা মেয়ে এবং আমি একটা মা। আসলে কি জানেন, মানে আমাদের নিরাপদ জায়গাটা কোথায় আমরা কি কেউ খুঁজে বের করতে পেরেছি? এখন ছোট ছোট ছেলে বলেন, ছোট মেয়ে বলেন, এবং বড় মেয়েদের তো কথা বাদই, ছোট ছেলে এবং মেয়ে কেউই সেফটি না। আমি দিন শেষে একটা কথা চিন্তা করি, আমার ছেলে হোক মেয়ে হোক, আমাদের শিশু বাচ্চাদের নিরাপদ আশ্রয় জায়গাটা কোথায়, কার কাছে রেখে যাব? বেসিক্যালি একটা কোনো কাজে যদি একটু ইম্পর্ট্যান্ট কাজে যদি আটকে যায় বা যেতে হয়, তখন এই বাচ্চাটাকে কার কাছে রেখে যাব, কোথায় রেখে যাব? মানুষ অনেক বাবা মা আছে কর্পোরেট জব করে বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তখন বাচ্চাকে তারা মানে নিজেদের কাছের লোকের কাছেও দিয়ে যেতে চায়, সেখানেও সেফটি থাকে না। তাহলে আজকালকার ছোট বাচ্চারা কোথায় সেফ? কেউ কি একটু বলতে পারে? কেউই এই প্রশ্নের জবাব দিতে পারবে না। কেন জানেন? আমরা আমাদের জায়গা থেকে ঠিক নাই। কারণ আমরা যদি ঠিক থাকতাম, আসিয়ার মতো ছোট্ট আট বছরের শিশু বাচ্চাটির সাথে এরকম ঘটনা কোনোদিনই ঘটতে পারতো না। কারণ কেন ঘটতে পারতো না? যদি আমরা আমাদের জায়গা থেকে ঠিক থাকতাম, তাইলে কি কখনো এরকম দুধের ছোট বাচ্চার সাথে এরকম নৃশংসভাবে মানে কাজটা কেউ করতে পারতো? মনে করেন আমরা যদি নর্মালি আমাদের একটু হাত কেটে যায়, তখন আমাদের কি যন্ত্রণা হয়, ব্যথা করে। আর সেই দুধের বাচ্চাটার সাথে কত বড় জঘন্যতম জানোয়ারগুলো কাজ করেছে। তো আমরা সবাই সবার জায়গা থেকে সেফটি নাই। কারণ কেন? আমরা সবাই সবার জায়গাতে আতঙ্কে আছি, ভয়ে আছি। আসলে এটাই।